আমার জমিতে আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে আমি এই আম গাছগুলো লাগাইছি, রফিকের বাচ্চা তুইলা ফালাই দিছি, আজকে তার খবর আছে। মাতবর সাহেব বাড়িতে আছেন নাকি? আয় মাতবর সাহেব,
কি হইছে?
এই যে মাতবরের কাছে আইছিলাম আর কি একটু বিচার নিয়ে আর কি।
মাতবার একটু ইয়া আছে, একটু কাজে ব্যস্ত, তো আপনার মতো মনে হয় আপনার 1 টাকা ফসল করে দুইটার বিচার লইয়া মাতবার তো এই কাজে নাই, তাই একটু ব্যস্ত আছে আর কি।
ও আচ্ছা, তাহলে কি আমি এখন অপেক্ষা করবো নাকি মাতবরের জন্য?
একটু লেট করেন, আমি ডেকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি আছি এখানে, আপনি যান।
এই তো মাত্র আসতেছে এখন, একটু দাঁড়ান। দূর মিয়া, মাতবার সাহেব আপনি কাজ করতেছেন কেন? আপনার আহল নাই?
ও সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারিনি, মনে করতেছি আসলে আমার জন্য। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
কি বিষয় তোমরা, কি হয়েছে তোমাদের?
আরে আপনার কাছে আইছিলাম, শুনেন, আমার নিজের জমিতে আমি নিজে টাকা খরচ করে আমি এই যে আমের চারাগুলা রোপণ করছি, তো ওই বাড়ির রফিককে চারা তুইলা ফেলাই দিছে, কইতাছে ওর নাকি জমি এসব,
রফিক কে?
এই যে আমাকে পাশের বাড়িরই। এখন এই আমি আপনার কাছে আসছি আর একটা সুষ্ঠু বিচার চাই আমি, আশা করি আপনারা সুষ্ঠু একটা বিচার করবেন। বুঝছেন তো বিষয়টা?
আরে মিয়া এদিকে আসেন, জায়গা তো বুঝেনি, জায়গা কিছু না শুনলে তো আর কাজ হয় না, তাই একটু আপনি যদি কিছু মাল দিতেন তাই কাজ হয়ে যেত তাড়াতাড়ি।
তা ঠিক আছে, তবে তো আমরা গরিব মানুষ, কষ্ট করে চারাগুলো কিনতে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। এই মনে করেন চাইল আনলে ভাত খাই, ভাত আনলে চাইল নাই, এরকম অবস্থা। এই অবস্থাতে আচ্ছা, তবে আচ্ছা আচ্ছা, মনে করেন আপনারে আমি কিছু দিলাম, আপনি মাদ্রাসা ম্যানেজ করে নিতে পারবেন না?
বুঝেন তো, মাতবর এটা একটু অন্যরকম একটু দিলে। আচ্ছা দেন যে 1000।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাদ্রাসা আপনি একটু বুঝায় টুজায় নিয়েন, স্যাক্রিফাইস করে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি গেলাম, হ্যাঁ পরে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, আলার মাতবর দে 3-4 মাস ধরে আমার টিয়া জানা দিই তো 1000 টিয়া দিছি মাতবর। আচ্ছা দেয়া যাক, আমি মাতবরটা সর্বোচ্চ 100 টিয়া দিয়াম আর বাকিটা আমি রেখে দিয়াম। আচ্ছা মাতবর সাহেব কইছে তো হ্যাঁ সালিশ হয় তারপর টাকা দিব, আমি তো দিছে না, তাই সালিশ হয় টাকা দিব, টাকা দিব।
আচ্ছা
আচ্ছা বিচারটা এরপর কি করতে হবে? আচ্ছা
আচ্ছা, দেখা যাক, তারপর কি বিচারটা ভালোভাবে করতে হবে।
তো চলেন।
এই দেখে রাখ রসিদ কেন খারাপ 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 খারাপ।
আচ্ছা কাটো।
হ্যাঁ,
হ্যাঁ, কি শুনলাম তো তোমার নামে?
কি শুনছু?
ওই পাড়া কুদ্দুসে তোমার নাম বিচার দেখে তুমি আরেকবার চারা তুলে ফেলে দিছ। গরিব মানুষ বেটা, তুমি এটা কি করলা? তোমার এটা ধরেছে, আইলে ধরেছে।
আরে আর আপনি কইেন না যে ও যে কত বড় খারাপ এটা আমি জানি, আমার জমি লেগে ওর জমি এটা আমি জানি, এটা তো আর আপনি জানবেন না। ঠিক আছে, এটা তুলছি আমি, একটু অপরাধ করছি, ঠিক আছে।
আচ্ছা, মাদ্রাসা সাহেবের সাথে কথা
আজকালকার এত বুঝে নই, তাহলে আপনাকে কিছু দিলে হইব নাকি, বাউ করতে পারবেন নাকি?
হইব, হ্যাঁ হবে হবে। মানে আপনি কেমন এর মাঝে মাতবরতে বুঝেনি কিছু, মাতবর যে কিরকম আমি তো জানি সব।
তো আপনি বা করেন পরে আমি আপনাকে কিছু দিব না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
এই বেটা, আমার বাড়িতে কাম কাজ ফালায় তুই কই গিয়ে ঘুরো? তোর টাকা বেতন দেই না নাকি?
সাহেব, আচ্ছা ঘোরা গাড়িতে একটু কাজ হইছে, তোমার সব ফোনটা রাখেন তাহলে বুঝতেছি।
কি কাজ করছিস তুই? আচ্ছা, আপনার সালিশটা পরে আমি ডেট দিয়ে দিতেছি। হ্যাঁ, কি কথা?
আচ্ছা শুনেন মাদ্রাসা সাহেব, এই যে সবুজে তোমাকে 100 টাকা দিয়েছিল না, তা কুদ্দুসে 10,000 টাকা দিয়েছে। আপনি তাহলে বুঝে নি কার দিকে বিচারটা নিতে হবে।
আসল কথা বুঝছি, আমি মাত ঘুষ না খাইতাম তো লাখ টাকা বাড়ি করতে পারলাম না, তুমি জানো না।
মাদ্রাসা জানি এটা।
টাকা তুমি নেও, সমস্যা নাই, বিচার তার মধ্যে জিতে দিব। হ্যাঁ, তুমি সাথে আলাপ করো।
আচ্ছা
মাত ধরে আমি, ঠিক আছে, যাও।
আচ্ছা, তোমরা দুই পক্ষ আসে গেছো। আচ্ছা দাঁড়াও, মাদ্রাসা আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো।
জি মাদ্রাসা সাহেব, আপনি তো জানেনই যে আজকে কি বিষয় নিয়ে এখানে বসা হয়েছে। আসলে এই যে দেখছেন তো, ওইদিন তো আপনারা দেখাই গেলাম যে আমার জমিতে আমি আমের চারা রোপণ করলাম, আর ওই যে উনি এগুলো উড়গায় ফালাই দিছে, ওনার নাকি জমি আমার জমি না, এই বিষয়টা বললো। এখন আপনার কাছে আমরা সুষ্ঠু বিচার চাই।
আমার মতো সব আমি ওই কথা বলি নাই, ওরে বলছি যে ওর ইয়া সীমানা সাইডে ও আমার সীমানা মাঝে গাছ লাগাইছে, এই কারণে আমি তুলে ফেলাই দিয়েছি।
আচ্ছা মাদ্রাসা আমার একটা কথা শুনেন।
এই রাজা কুদ্দুস হ্যাঁ যা কইছে সব কি সত্যি?
হ্যাঁ, কিছুটা সত্যি আছে আর কিছুটা মিথ্যা বলছে ও।
হ্যাঁ,
কিছুটা সত্যি বলছে আর কিছুটা মিথ্যা বলছে।
মিথ্যা বলছি? তাই হ্যাঁ কি কয় তোরে?
না আসলে কি আমার জমিতে আমি লাগাইছি, তো ও বলে ওর জায়গা, আমি কই আমার দখলে একটু। এখন আপনার কাছে আইছি, আপনি একটা সুষ্ঠু বিচার করে দিবেন। যদি ও জায়গা ওর হয় বা আমার হয় ওইটা তো ব্যাপার না, ওই চারাগুলো কেন নষ্ট করলো? আসলে তো একটা ফলের গাছ।
চারা গোলাই তুই নষ্ট করছিস কে?
আমার জমিতে লাগাইছি তাই আমি নষ্ট করছি।
বুঝতে পারছি।
আচ্ছা মাধব সাহেব যা বিচার দেয় এটা আপনি সিদ্ধান্ত আপনি মেনে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো মাইনে নিতে বাধ্য, এলাকার মাধ্যমে তোমার কথা তো সবাই মানতেই হবে।
হ্যাঁ, মেনে নেব।
মানে শোন, আমি তোর একটা কথা কই, এ জমিতে তুই চারা লাগাইছস, এটা হলো তোর দ্বিতীয় ভুল। আর তৃতীয় ভুল হইছে হ্যাঁ চারাটা উড়া ফেলাইছে, তোর ডাক দেন না জিজ্ঞানি দরকার আছে। তবে হ্যাঁ ভাবছে কি, হ্যাঁ জমিতে তুই লাগাই লাইছস দিকে হ্যাঁটা স্বাধীন মতে উড়ায় মানে চারা তুলে ফেলাইছি, ঠিক আছে? তাই এটার মাঝে তো আমি তো দিই দুনো পক্ষে যারা মিলাই আমি বিচার কারে করবো। তোর অপরাধ হইছে হ্যাঁ জমিতে তুই চারা লাগাইছস, তাই হ্যাঁ ভাবছে হ্যাঁ উঠা ফেলাই দিছে। এটা তোর কি বিচারটা আমি করবো তুই আমার কর।
আচ্ছা, মানে আপনারা যা রায় দেন তাই মেনে নিতে হইব, কিছু করার নাই।
আমি দুনো পক্ষে কথা বলতাছি, তোমরা এইসব নিয়ে আর কোনো যাই ঝামেলা করবে না। হ্যাঁ, আর তুমি তুমি হ্যাঁ জমিতে কোনো লাগাবে না, জাজির সীমানা মাঝে জাজির ভিতরে লাগাইবা, ঠিক আছে? এরকম ভাবে নাকি সৃষ্টি করবে না তোমরা। হ্যাঁ, কথা ঠিক থাকবো, মনে থাকবো তো তোমরা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
দেও তোমরা দুইজন হাত টাত মেলাও, আসো।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম, সমস্যা নাই।
আর যাতে তোমাদের ভুল এরকম যাতে না হয়, ঠিক আছে?
আর আপনি যদি, আচ্ছা ঠিক আছে, আপনার এলাকার মাত্র মানুষ আপনি যদি রায় দিচ্ছেন আমরা তাই মেনে নিলাম, সমস্যা নাই। আর আপনি জায়গা জমিতে ঠিকঠাক করে দিয়ে দেবেন যে আমরা কে কতটুকু পাই বা কি করি এই বিষয়টা আপনি দেখবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, আমি কালকে একসঙ্গে যাবো, একসঙ্গে যাই জিনিসটা দেখে তারপর সুন্দরভাবে যেভাবে সুন্দর হয় তোমাদের এভাবে আমি কাজটা করে দেবো, ঠিক আছে?
আর
ঠিক আছে, আপনি
আসি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
সময় সময় করে যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
আসি।
হ্যাঁ,
সবাই ভালো থাকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাহলে আসেন।